আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। মিষ্টি কুমড়া বিচি, আমরা মিষ্টি কুমড়া বিচি সকলে চিনি, কারণ আমরা মিষ্টি কুমড়া খেয়ে থাকি। তবে মিষ্টি কুমড়া বিচি আমরা খাই না। বেশিরভাগ ফ্যামিলিতেই মিষ্টি কুমড়া বিচি ফালাই দিই। আবার অনেকে মিষ্টি কুমড়া বিচি খায়, তবে সংখ্যায় খুব কম যারা মিষ্টি কুমড়া বিচি খায়। যারা খায় তারা এর উপকারিতা মোটামুটি সবাই জানি। আজ থেকে দেখবেন এই মিষ্টি কুমড়া বিচি কখনো ফালাবেন না, এত উপকারিতা আপনি জানলে অবাক হয়ে যাবেন। যারা নিয়মিত মিষ্টি কুমড়া বিচি খায় তাদের দেখবেন দৃষ্টিশক্তি ভালো থাকে এবং ভিটামিন এ সহজে পূরণ করতে পারবেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে যে পুষ্টিকর খাবার তালিকা করছে পুষ্টিবিজ্ঞানীরা রিসার্চ করে, এই মিষ্টি কুমড়া বিচি এই তালিকার মধ্যে আছে। এত পুষ্টিকর খাবার, এজন্য মিষ্টি কুমড়া বিচি খাবার তালিকা রাখবেন, খাবেন, সহজে আপনি পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। আপনার দাঁত হাড় কখনো খাইব না, দাঁত এবং হাড় শক্ত মজবুত থাকবো। অনেক সময় দেখবেন কম বয়সে দাঁত হাড় খেয়ে যায়, এই মিষ্টি কুমড়া বিচি খেলে দাঁত হাড় খাইব না। অনেকে একটা বড় সমস্যা ভোগে, সেটা হলো অতিরিক্ত ওজন বাড়ে, স্বাস্থ্য বাড়ে, শরীরে ফ্যাট চর্বি হয়। আর মিষ্টি কুমড়া বিচি খেলে আপনার ফ্যাট চর্বিটা হবে না এবং দেখা গেছে স্লিম থাকবে বডি। আরেকটা বড় সমস্যা ভোগে সমস্যা ভোগে, সেটা হলো রাত্রেবেলা ঘুম কম হয়। দেখবেন অনেক সময় রাত পার হয়ে যায়, তারপরে চোখে ঘুম হয় না। মিষ্টি কুমড়া বিচি খেলে আপনার ভালো একটা ঘুম হবে রাত্রেবেলা এবং ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ থাকে মিষ্টি কুমড়া বিচি খেলে। লিভার এবং কিডনি ভালো রাখা যায়, ভালো থাকে আর। এবং গর্ভবতী নারীদের জন্য মিষ্টি কুমড়া বিচি খুবই উপকারিতা, কেননা খুবই পুষ্টিকর, এর জন্য খুবই উপকারিতা। এবং ত্বকের স্কিনে ব্রাইটনেস, উজ্জ্বলতা বাড়ায়, ফর্সা হয়। আরেকটা হলো শরীরে যে শক্তিটা এটা বাড়ে, যে পুরুষ ভাইরা যে দুর্বলতা অনুভব করেন তাদের শরীরের শক্তিটা সহজে বাড়ায় কিন্তু মিষ্টি কুমড়া বিচি একদম পরীক্ষিত, সহজে আপনার শরীরের শক্তি বাড়াতে পারবেন মিষ্টি কুমড়া বিচি খেলে। এটা কীভাবে খাবেন অনেকে প্রশ্ন করে আমার কাছে। মিষ্টি কুমড়া বিচি অনেকভাবে খাওয়া যায়। এটা পাউডার করে, তারপরে দুই চামচ পাউডার করে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খাবেন। যদি দুধ পছন্দ না করেন তাহলে পানির সাথে মিশিয়ে খাবেন, অথবা যদি পানিও পছন্দ না করেন, পানির সাথে না খেলেও পছন্দ করেন, তাহলে আপনি শুধু চিবাই চিবাই খেতে পারেন, ভাইজা চিবিয়ে চিবিয়ে খেতে পারেন। এভাবে আপনি নিয়মিত খান, আশা করি যে উপকারিতার কথা বলছি ইনশাআল্লাহ খুবই ভালো কাজ করবে এগুলা।